হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আবারও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর অনেক দিন ধরে ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, যে গরম পড়েছে এই গরমের কারণে কোনো ভিডিও করতে ইচ্ছা করে না। আর আজকে সকাল থেকে শুরু করে দিলাম। আর সকালে ঘুম থেকে উঠে দেখি গাছে একটা পেঁপে পেকেছে। আর গাছ পাকা পেঁপে খেতে তো অনেক ভালো লাগে। আর সকাল সকালে ঘুম থেকে উঠে এরকম পেঁপে খেতে আমার কাছে তো অনেকটাই মজা লেগেছে। তারপরে এই তো সকালে ঘুম থেকে উঠে থালা বাসন ধুয়ে তারপরে এখন হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি। আর এখানে আটাটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি আটাটাকে। আর সকাল সকাল রুটি বানিয়ে নিয়েছি, আর অন্য কিছু করলাম না। গতকালকে রাতের কিছু সবজি ছিল, এগুলো দিয়ে রুটিটা খেয়ে নিব। আর এদিকে এই তো রুটিগুলোকে বানিয়ে নেওয়া শেষ। আর এই তো এদিকে সবগুলো রুটি ভেজেও ফেলেছি। আর তারপরে আরও দুই তিনটা আছিল, এগুলো এখন ভেজে নিচ্ছি। তারপরে সকালের নাস্তাটা করে নিব। আর এই তো এখন সব কিছু ভাজা শেষ, এখন সকালের নাস্তাটা করে নিব। এখানে হচ্ছে গতকালকে রাতের সবজি ছিল আর রুটি, আর তার সাথে তো পাকা পেঁপে আছেই। এগুলো দিয়ে আজকে সকালের নাস্তাটা করে নেবার। পেঁপেটা এত মিষ্টি ছিল, আর এই গাছের পেঁপেটা প্রায় রোজার আগে থেকেই সবগুলো মানে একটা একটা করে পাকছে আর পেকে পেকে পড়ে যাচ্ছে। এগুলোই পেরে এইভাবে খাচ্ছি। রোজার মাস থেকে পুরো রোজার মাস খাওয়া হয়েছে, আর এখনও পাকছে আস্তে আস্তে। আর এ পাকে হচ্ছে খাওয়া দাওয়া শেষে এখন রাইস কুকারে ভাত আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আজকে দুপুরে হচ্ছে আবারও হচ্ছে সজনে ডাঁটা দিয়ে তারপরে আলু দিয়ে তারপরে মাছ রান্না করব। আর এই গরমে এই একটা জিনিসই খেতে আমার কাছে অনেকটাই ভালো লাগলো। সেদিনও রান্না করেছিলাম, তাই ভাবলাম আজকেও আবার একটু রান্না করে নিই। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ নামিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নিব। আর গায়ে হালকা হালকা আঁশ ছিল, সেগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে হচ্ছে মশলা বাটা ফুরিয়ে গিয়েছিল, তাই এখন আবারও মশলা বেটে নিচ্ছি। এখানে জিরা আর হচ্ছে রসুন পেঁয়াজ একসাথে সবগুলো বেটে নিব। আর এখন এই তো পেঁয়াজ আর রসুনটা নিয়ে তারপরে সবগুলো একবারে বেটে নিয়েছি। তারপরে এখন হচ্ছে এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছি। তারপরে এখন মানে তরকারিটা রান্না করা শুরু করে দিব। আর এর ফাঁকে এখানে হচ্ছে মাছগুলোকে মাখিয়ে রেখে দিয়েছিলাম হলুদ মরিচের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে সজনের ডাঁটাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে তো এখন হচ্ছে রান্নাটা শুরু করে দিব। আর গরমে কোনো কিছুই রান্না করতে ভালো লাগে না, আবার না খেয়ে থাকতেও ইচ্ছা করে না, মানে পেট তো আর মানবে না যে গরম। তাই কি করার, এখন রান্নাই করা লাগবে। আর প্রত্যেক দিন আমাদের গৃহিণীদের এই একটাই কাজ, রান্না করো, খাওয়া দাওয়া করো, ঘর গোছাও, এটাই কাজ। তারপরে তো এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছি।
আর মাছগুলোকে হালকা একটু কড়া করে ভেজে নিয়েছি, আর কড়া করে না মাছ ভাজি করলে ভালো লাগে না খেতে। তারপরে এই তো মশলাটাকে কষিয়ে তারপরে আলু আর সজনে ডাঁটাগুলো দিয়ে মাছটা দিয়ে দিয়েছি। আর এই ফাঁকে হচ্ছে বলকটা উঠে গিয়েছে। আর এখন তরকারিটাকে নামিয়ে নিব। আর এই তো তরকারিটা রান্নাও করা শেষ, নামিয়েও নিয়েছি। আর এই তরকারিটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি কোনো সময় এরকম সজনে ডাঁটা দিয়ে মাছ রান্না করে খাইনি, এইবার দিয়ে দ্বিতীয়বার রান্না করলাম। আমার কাছে তো খেতে অনেকটাই মজা লাগে। ডাল দিয়েও রান্না করা যায়, কিন্তু মাছ দিয়ে রান্না করলে আরও বেশি মজা লাগে। তারপরে এই তো দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দুপুরে খাওয়া দাওয়া শেষে তারপরে একটু ঘুমিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে দেখলাম ফ্রিজে পাকা বেল ছিল, সেই বেলটা ফাটিয়ে এখন হচ্ছে শরবত বানিয়ে নিচ্ছি। আর আমার মতন কার কার বেলের শরবত খুবই পছন্দ, আমার তো অনেকটাই ভালো লাগে, বিশেষ করে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেতে অনেকটা মজা লাগে। তারপরে এই তো শরবতটাকে বানিয়ে তারপরে এখন এই তো খেয়ে নিব। আর লাস্টে হচ্ছে একটা মানে তরমুজ কেটে নিয়েছিলাম, তরমুজটাও খেয়ে নিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।